থেকে সঠিক বর্ণটি নিয়ে শূন্যস্থানে বসিয়ে শব্দ তৈরি করতে হবে। এখানে বন্ধনীর মধ্যে যুক্ত বর্ণগুলো দিয়ে দিয়েছে, যেমন তালবের শয়ে রফালা, উঁয় কয়ে হস্যু, কয়ে মধ্যনিশয়ে আকার, বর্গের জয়ে জয়ে হস্যই আর ময়ে ময়ে আকার। এই যুক্ত বর্ণগুলোকে বেছে নিয়ে সঠিক জায়গায় বসিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। যেমন প্রথমেরটা হবে দেখো কয়ে তয়ে করতে হবে, তাহলে হবে এটা ডাক্তার। পরের শূন্যস্থানে বসবে তোমাদের ময়ে ময়ে আকার, অর্থাৎ সম্মান। তারপরেরটা হবে কয়ে মধ্যনিশয়ে আকার, অর্থাৎ অপেক্ষা। তারপরেরটা হবে পারিশ্রমিক, অর্থাৎ এখানে তোমাদের তালবের শয়ে রফালা বসবে। তারপরেরটা হবে লজ্জিত, অর্থাৎ এখানে বর্গের জয়ে জয়ে হস্যই হবে। আর একদম শেষেরটা।